আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো গ্যামির যে অফারটা আছে এটা নিয়ে। তো গ্যামির তো অলরেডি এয়ারড্রপ দিয়ে দিছে, যেখান থেকে আমরা ওয়াট টোকেনটা পাইছি। তো এটা এখন তারা আর কি ক্লেমের অপশন দিয়ে দিছে, এখন আপনারা সরাসরি সেটাকে ক্লেম করতে পারবেন এবং সরাসরি সেটাকে আপনি ওয়ালেটে অথবা এক্সচেঞ্জারে ডিপোজিট করে নিতে পারবেন। তো কীভাবে করবেন সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো যদি এখান থেকে আমি নিচে ওয়ার্ড্রপ অপশনে একটা ক্লিক করি, এই যে নিচে গেছে এই অপশনটা আছে, এখানে যদি আমি একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে গেছে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কত ব্যালেন্স আছে এটা এখানে শো করতেছে। এবং গাইস এখান থেকে প্রথমে আপনাদের কিন্তু এই অপশনটা শো করবে না, এখান থেকে আপনি একটা আনলক নামে অপশন পাবেন। প্রথমে আপনি জাস্ট এই আনলকে একটা ক্লিক করবেন এবং এখান থেকে কাজ করার মাধ্যমে আপনি যে ওয়ার্ড পয়েন্টটা ইনকাম করছেন সেই ওয়ার্ড পয়েন্টটা কনভার্ট হয়ে এখান থেকে তারা আপনাকে ওয়ার্ড টোকেনটা দিয়ে দিবে এবং এই ওয়ার্ড টোকেনটা এখন আপনি উইথড্র করতে পারবেন। এবং এখানে আরও কিছু বিষয় আছে, যেমন এখান থেকে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা একটা পার্সেন্টেজ দিছে, এই পার্সেন্টেজটা কি এটা আমি আপনাকে একটু বুঝাই। এখানে যদি আমি একটা ক্লিক করি, তো এই অফারটা কিন্তু আমি আপনার সাথে টেলিগ্রামে শেয়ার করছিলাম এবং আমি বলছিলাম যে অবশ্যই সবাই কাজ করা স্টার্ট করেন, কীভাবে কাজ করবেন না করবেন সব কিছু আমি কিন্তু টেলিগ্রামে আপনাদেরকে ডিটেলস শেয়ার করে দিছিলাম। যারা টেলিগ্রাম থেকে কাজ করছেন তারা কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারছেন। এবং আপনারা কীভাবে ক্লেম করবেন সেই প্রসেসটা অনেকে বুঝতেছেন না এবং তারা আপনাকে কী অনুযায়ী টোকেনটা দিল সেটাও অনেকে বুঝতেছেন না। তো সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিচ্ছি। তো যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন অনেকে হয়তো অফারটা মিস করে ফেলছেন, তো আপনাদের যাতে আর নতুন অফার কোনো মিস না হয় এর জন্য আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকেন। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করার পরে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দুইটা অপশন আছে, একটা হচ্ছে মুন ক্লাব আর একটা হচ্ছে সোলো। তো এই দুইটা অপশনের মাধ্যমে তারা কি বুঝাইছে এটা আমি আপনাকে বুঝাই দিচ্ছি। এখান থেকে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে টোটাল কিন্তু এক লক্ষ সাতান্ন হাজার ওয়াট টোকেন পাবো, সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। এখন আমি ক্লেম করতে পারবো হচ্ছে পনেরো হাজার তিনশো তিরানব্বইটা এবং বাকি যে এক লক্ষ একচল্লিশ হাজার আছে সেটা আমি ক্লেম করতে পারবো তিন মাস পরে, এটা হচ্ছে ভেস্টিংয়ে থাকবে। এর জন্য গাইস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচ গুণ ওয়াট টোকেন বেশি এখান থেকে পাবো, আমি এর জন্য এই অপশনটা সিলেক্ট করছি। এবং নিচের অপশনটিতে তারা বুঝাইছে এখান থেকে আমি ছিচল্লিশ হাজার টোকেন পাবো এবং এখন আমি ক্লেম করতে পারবো তিরিশ হাজার সাতশো ছিয়াশিটা টোকেন এবং বাকি পনেরো হাজার টোকেন আমি ক্লেম করতে পারবো তিন মাস পরে। এর জন্য কিন্তু তারা গাইস এখান থেকে মাত্র দেড় গুণ আর কি দিচ্ছে ওয়াট টোকেনটা। তো এখন আপনারা যদি এখান থেকে তিরিশ হাজার টোকেন ক্লেম করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি নিচেরটা সিলেক্ট করবেন। আর যদি আপনারা চান যে এখন আপনারা পনেরো হাজার টোকেন ক্লেম করবেন এবং পরবর্তীতে এখান থেকে আপনি পাঁচ গুণের যে অফারটা আছে এই অফারটা নেবেন, মানে এক লক্ষ একচল্লিশ হাজার টোকেন আপনি তিন মাস পরে নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন। তো আমি আর কি এই অপশনটা সিলেক্ট করতেছি, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটা সিলেক্ট করতে পারবেন। এটাতে যেহেতু বেশি দিচ্ছে এর জন্য আমি এটাই সিলেক্ট করছি। তো এরপরে টোকেনটা ক্লেম করার জন্য আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে কানেক্টেড ওয়ালেট, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনি এখান থেকে সরাসরি আপনার ওয়ালেটে ক্লেম করতে পারবেন আপনার টন কিপার ওয়ালেটে, আরেকটা অপশন আছে আপনি সরাসরি আপনার বিটগেট যে এক্সচেঞ্জারটা আছে সেটাতে আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি বিটগেট এক্সচেঞ্জারে আর কি ডিপোজিট করব, এর জন্য এই অপশনটা সিলেক্ট করে দিলাম। এরপরে তারা বলছে যে আমার বিটগেট অ্যাকাউন্ট আছে কিনা, যেহেতু আমার অলরেডি বিটগেট অ্যাকাউন্ট আছে এর জন্য আমি এখান থেকে ইয়েসে ক্লিক করে দিলাম।
ইয়েসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে তারা আমাদের কাছে দুইটা জিনিস চাইছে, একটা হচ্ছে বিটগেটের ইউআইডি আর একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস। তো এখন আপনারা সরাসরি বিটগেটে চলে যাবেন আপনার বিটগেট এক্সচেঞ্জারে। তো বিটগেট এক্সচেঞ্জারে আসার পরে যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে একটা অ্যাকাউন্ট করে নেবেন। যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পরে গাইস এখান থেকে আপনারা হোম অপশানে ক্লিক করবেন। হোম অপশানে ক্লিক করার পরে এই যে উপরে আপনারা অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটা, এটাতে একটা আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে অবশ্যই আপনার অ্যাকাউন্টে আপনি কেওয়াইসি ভেরিফাইড করে নেবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইউআইডি, আপনি জাস্ট এখান থেকে আপনার ইউআইডিটা কপি করে নেবেন। এরপরে আপনারা সরাসরি বটে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি বিটগেট ইউআইডি যেখানে চাইছে এখানে আপনি ওই ইউআইডিটা পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিলাম। এরপরে অ্যাড্রেস চাইছে, এরপরে আপনারা সরাসরি আবার এক্সচেঞ্জারে আসবেন। আসার পর এখান থেকে ব্যাগে আসবেন, তারপর এখান থেকে অ্যাসেটসে ক্লিক করবেন, এরপরে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, তারপর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। এরপর এখান থেকে সার্চ বাটনে আপনি সার্চ করবেন হচ্ছে ওয়াট লিখে। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি ওয়াট কয়েন চলে আসছে প্রথমে। আপনি জাস্ট এটা এখান থেকে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, এখান থেকে আপনি টোন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অ্যাড্রেসটা চলে আসছে। এখন আপনি জাস্ট এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করার পরে আপনি সরাসরি আবার বটে চলে আসবেন। আসার পরে জাস্ট এখান থেকে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি সব কিছু দিয়ে দিছি। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আবার আপনাকে আর কি চেক করতে বলবে, আপনি সব কিছু চেক করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কনফার্ম, আপনি জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে গেছি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমার সব ডিটেলস এখানে চলে আসছে। তো যেভাবে আমি আপনাদেরকে দেখাইলাম এভাবে সবাই ক্লেম করে রাখেন এবং লিস্টেডের আগে তারা আমাদেরকে পেমেন্টটা করে দিবে এবং লিস্ট হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের টোকেনটা সেল করে দিতে পারবো। তো আশা করি সব কিছু বুঝাইতে পারছি। এরপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।